নমস্কার, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. আজ Mid-Day-Meal নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেটস কিন্তু উঠে এসেছে বন্ধুরা, সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি যে সরকারি নির্দেশে Mid-Day-Meal চালু হয়েছে প্রাথমিক ও হাই স্কুলে, কিন্তু সেই মিলের জন্য প্রয়োজনীয় সরকারি যে বরাদ্দ করা অর্থ সব সময়েই মেলে না বলেই হামেশাই অভিযোগ করেছে বিভিন্ন শিক্ষক সংগঠনগুলি। তাদের দাবি ছিল প্রতি মাসের শুরুতেই সেই মাসের জন্য বরাদ্দ অর্থ দেওয়ার ব্যবস্থা করুক প্রশাসন। শিশু শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের Mid-Day-Meal খাওয়ানোর ব্যবস্থা রয়েছে, সেজন্য শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়ারাও শিশু শিক্ষা কেন্দ্রে প্রতিদিনে বরাদ্দ 4 টাকা 35 পয়সা এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের প্রতি 6 টাকা 51 পয়সা বরাদ্দ করেছে সরকার। বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ ছিল প্রতি মাসে Mid-Day-Meal খরচের হিসেব পরের মাসের 3 তারিখের মধ্যে জমা দেওয়ার পর সেই টাকা পেতে মাসের শেষ সপ্তাহ গড়িয়ে যেত। ফলে অধিকাংশই ক্ষেত্রে স্কুলের কাছাকাছি দোকানে ধারে জিনিসপত্র কিনতে হতো তাদের, যা শিক্ষক শিক্ষিকাদের কাছে বেশ অস্বস্তিকরও বটে। এজন্য শিক্ষক শিক্ষিকারা Mid-Day-Meal সেই খাতে বরাদ্দ অগ্রিম দেওয়ার দাবি জানিয়ে আসছিল। শিক্ষকদের ওই দাবি মেনে চলতি মার্চ থেকেই প্রথম সপ্তাহে অগ্রিম অর্থ দেওয়ার ব্যবস্থা করছে জেলা প্রশাসন। পূর্ব মেদিনীপুরের অতিরিক্ত জেলাশাসক শেখর সেন বলেন, Mid-Day-Meal জিনিসপত্র কেনার জন্য এখন প্রতি মাসের টাকা সেই মাসের প্রথম সপ্তাহেই 5 তারিখের মধ্যেই স্কুলগুলিকে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এর ফলে Mid-Day-Meal জিনিসপত্র নগদে কেনার ক্ষেত্রেও সুবিধা হবে। সারা জেলায় চলতি মাস থেকে এই ব্যবস্থা চালু করা হবে। তো মাসের প্রথমেই কিন্তু এবার থেকে মিলবে Mid-Day-Meal টাকা। পূর্ব মেদিনীপুর জেলার যে প্রশাসন রয়েছেন তিনি জানিয়েছেন যে কার্যত এই দাবি মেনে চলতি মার্চ থেকে Mid-Day-Meal জন্য স্কুলগুলিকে মাসের প্রথম সপ্তাহেই অর্থ দেওয়ার ব্যবস্থা চালু করছে প্রশাসন। তো আজকে Mid-Day-Meal নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটসটি বন্ধুরা উঠে এসেছে সেটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম এবং সঙ্গে বলবো পরবর্তী আপডেটস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন আপডেটস পেতে। ধন্যবাদ।